আমেনার বাবা আব্দুল ওয়াহাব বলছেন, ও আমার বিহাই আব্দুল মুত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা দিয়ে নিয়ে যাবে? বলে আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। আমেনার বাবা বলছেন, ওটা কথা নয়, আমার আমেনার পালকি যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে। আব্দুল্লাহর চারটা বন্ধুকে দাঁড়িয়ে গেছেন আব্দুল্লাহর সামনে আর বলছেন, ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো বন্ধু। বলল কি কথা? বলছেন, আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ করলে না, তুমি কি বিবাহ করবে না? যেমন এই কথা বলতে নাই, আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার? কবার মানে একবার করে। বলছে, বন্ধুরা আমার বিয়ে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বন্ধুগুলার মিজাজ খারাপ হবে কি হবে না, যে তোমার বিয়ে বলছো হয়ে গেছে, তোমার বাপ ফের মাথা খারাপ করে বারান্দায় বসে আছে, বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বলছে, ভাই আমার বিয়ে জমিনে হয়নি, কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়েছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে ভাই? আসমানে। তো আব্দুল্লাহ চারটা বন্ধুকে বলছে, আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হলো কি করে, এই ঘটনাটা তোমরা শুনবে না? তো বন্ধুগুলা তো মনটা খারাপ যে তোমার বিয়ে যখন হয়ে গেছে, তো ওদিকে 10টা করে তোমার বাপ টাকা দিত, কইটা তো গেলই, আর 5 করে খেজুর পাইতাম ওইটাও গেল, তো তোমার কাহানিটা শুনেলি যে বিয়েটা হইলো কি করে। তো আব্দুল্লাহর বিয়েটা হলো কি করে, চারটা বন্ধুকে ঘটনাটা শোনাচ্ছেন কি করে শুনুন। আব্দুল্লাহ বলছেন, ওরে আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও তোমার জন্য বিবি চয়েস না করে। আব্দুল্লাহ বলছেন, হুজুর সাহেব আমার বিয়ে হয়ে গেছে। বলল হ্যাঁ, তবে হুজুর সাহেব আমি একটু জানতে চাই আমার বিবির নামটা কি, আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন, আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দি, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হলো বিবি বাররা, আর তোমার বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
এইভাবে যখন বলে দেওয়া হইল, আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। আব্দুল্লাহ চারটা বন্ধুকে বলছেন, আমার বন্ধুরা, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর তোর বিয়ে হইলো আসমানে, মানবে কি মানবে না তার জন্য বলি না। তো চারটা বন্ধু ঘুরে গেল যে টাকা পাবো না, খেজুর পাবো না, তো কমসে কম চাচাকে খবর দিয়ে দিয়ে মাথার বোঝা তো হালকা হবে। গেল, চাচা বলে কি হলো বাছা? বলে চাচা গো মন খারাপ করে আর লাভ নাই। কেমন কথা, বেটার বিয়ে আমার হয়নি, আমি মন খারাপ করবো না তো কে করবে? বলে চাচা যেটার জন্য মন খারাপ করছেন সেটা হয়ে গেছে। কি হলো? বলে চাচা আপনার বিয়ে হয়ে গেছে, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আব্দুল্লাহর। তো বাপের মিজাজ খারাপ হয়ে কি হবে না? আজকাল যদি বাপ শুনতে পাই তো লাঠি নিয়ে ছুটবে কি ছুটবে না? যে তোকে আদর করে মানুষ করলাম, তুই বিয়ে করলি আমি জানতে পারলাম না। আব্দুল মোত্তালিব বলছেন, হায় আল্লাহ, আমি বয়স্ক মানুষ, আর বেটাকে আদর করে মানুষ করলাম, বড় করলাম, আর বেটা বিয়ে করলাম, আমি বাপটাও জানতে পারলাম না। বন্ধুগুলা বলছেন, চাচা জানবার কথা নয়, আমরা বন্ধু হয়ে জানতে পারলাম না, আপনি বাবা হয়ে কেমন করে জানবে না? আপনার ছেলের জমিনে বিয়ে হয় না, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা। আব্দুল মুত্তালিবকে তখন বন্ধুগুলা বলছেন, চাচা একটা কথা বলবো, আসমানের বিয়েটা সব লোক মানবে না, আপনি এক্ষুনি মদিনাতে যান আর আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করেন, আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান, আর বিয়ে পড়ান আমেনাকে মক্কা নিয়ে চলে আসেন। আব্দুল মুত্তালিব বলছে, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিস না, আসমানের বিয়েটা কে মানবে, আমি দেরি করবো না, তাহলে যাবো। তাহলে আগে ডাকলেন বেটা আব্দুল্লাহকে, ও বেটা আব্দুল্লাহ এদিকে আসো। বেটা আসতে ভয়ও করছে যে বাপ শুনে নিয়েছে মনে হয়, মায়ের খেতে হবে নাকি। আসলো, কি হলো আব্বা? আরে বেটা তোর বন্ধু কি বলছে রে? বলে হ্যাঁ আব্বা যা বলেছে সত্য কথা। তাহলে আব্দুল মুত্তালিব বলছেন, তাহলে বেটা আমি আর দেরি করব না, আমি এক্ষুনি যাব মদিনা, আর মদিনা থেকে আমেন আর বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে নতুন করে একটা দিন করে চলে আসবো। ঠিক আছে আব্বা যান। তো আব্দুল মুত্তালিব মক্কা থেকে মদিনা যাচ্ছেন ভাই। আচ্ছা বলুন, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার গো? আব্দুল মুত্তালিব কোথায় থেকে কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছে? আচ্ছা মক্কা থেকে মদিনা কিসের জন্য যাচ্ছেন? বেটার বিয়ে, মানে নতুন করে একটা দিন করতে যাইছি। ওই আব্দুল মুত্তালিব বাবা 326 কিলোমিটারকে পাড়ি দিয়া আব্দুল মুত্তালিব মদিনায় পৌঁছে গেল। এবার মদিনায় যেমনই যাওয়া, আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে?
হাজার হাজার বাড়ি মদিনায়। তো আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কি করে চিনবে? আব্দুল মোত্তালিব বেচারা টেনশন করছে, আগে তো আর মোবাইল ছিল না, মোবাইল থাকলে ফোন করবে, বাড়ি গিয়ে ঢুকে যেত। ফোন তো ছিল না, মোবাইল ছিল না। হ্যাঁ, ওকে ধরে নিয়ে আসেন এখানে। আপনার বসে, এই বস। হ্যাঁ, ও ছোট ছোট বাচ্চারা স্ক্রিন মারপিট লেগেছে। আব্দুল মোত্তালিব টেনশনে পড়ে গেল যে আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনব কি করে, টেনশন করছেন। কিন্তু বাবা গো, যার দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চিন্তা ভাবনা করছেন আর রাস্তা ধরে চলে যাচ্ছেন যে কাকে জিজ্ঞেস করবো যে আমেনার বাবার বাড়ি কোনটা। ওয়াত ইজ্জমানতাসা ওয়াত জিল্লমানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো ওটা অন্য কেউ নয়, যেই লোকটা আসতেছিল ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব। উনাকেই খুঁজছিল আর উনি চলে আসে রাস্তা ধরে। আব্দুল মোত্তালিব তো আর চিনহে না, ডাকলো যে এই লোকটাকে জিজ্ঞাসা করি আমেনার বাপের বাড়ি কোনখান আব্দুল ওয়াহাবের। ডেকে বলছে, ও ভাইয়া এদিকে আসেন। চলে আসলো। হ্যাঁ গো, আচ্ছা বলুন তো, আপনাকে সামনে পেলাম, এই মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, আমারই নাম তো আব্দুল ওয়াহাব, আমাকে কেন জিজ্ঞাসা করছে? দেখি আর মনের কথা আগে নিয়ে দেখি কেন খুঁজছে। আচ্ছা বলুন তো আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? বলছে শুনেছি উনার একটা বেটি আছে যার নাম হলো আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাবে এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। আব্দুল ওয়াহাব বুঝা গেল আমারই কাছে তাহলে এসে বলছেন, ভাইয়া আপনার বাড়ি হোক না যেখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলো আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। তো আব্দুল মোত্তালিব ওকে জিজ্ঞাসা করছেন আমেনার বিয়ে হইলো, তো আপনি কি করে জানলেন? আপনার কি কেউ হয় নাকি? মানে ওয়ারি বাপকে জিজ্ঞাসা করছে। ওই আমেনার বাবা আব্দুল ওয়াহাব বলছেন, আমি জানবো না তো কে জানবে? আমি অন্য কেউ নয়, আমি হলাম সেই আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
আব্দুল মোত্তালিব বুঝা গেল, চিন্তা করছেন হাই আল্লাহ, আমি বয়স্ক মানুষ, এত দূর থেকে আসলাম আর বিয়ে হয়ে গেল, তো যাকগে বিয়ে যখন হয়ে গেল তার করার কিছু নেই, বাড়ি চলে যাব। তো জিজ্ঞাসা করে দেখে কোনখানে বিয়ে হয়েছে। বলে আচ্ছা ভাইজান বিয়েটা কোথায় হয়েছে? বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব বলছেন মক্কা তো আমার বাড়ি। আচ্ছা জামাইয়ের নামটা কি বলেন তো? বলে জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ, ওইটা তো আমারই বেটা, মনে মনে বলছেন। মানে যাক একটু কুটুম তালি একটু কাছে এসে, রশ্মি একটু কাছে এসে, কারণ আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, তার বাপের নামটা জিজ্ঞাসা করি। বলে তাহলে তার বাপের নামটা একটু বলে না। আব্দুল ওয়াহাব বলছেন শুনেছি উনার বাবা কাবা শরীফের দেখভাল করে, যার নাম হলো জানাবে আব্দুল মোত্তালিব। যেমন এই কথা বলতে নাই, আব্দুল মোত্তালিব দেরি করলেন না, বাবা গো বিহাই বলে টেনে বুকে লাগালো।
বিহাই বলে না কি বলে? আচ্ছা আপনারা কি পাক্কা বাঁধিয়ে খাঁটি? তাহলে তো জমে যাবে ভাই, আমিও বাঁধিয়ে। আমি ভাবছি আপনারা টেঁড়া মেড়া আছেন, ওই জন্য টেনশনে ছিলাম। তো বিহাই বলে যখন বুকে লাগিয়েছে আর ভালো করে যেন বিহাই বিহাই যখন এক জায়গাতে হয়ে যায়, তো দুনিয়ার গল্প ওর মধ্যেই থাকে, গল্পও করবে আর হাতও চলবে, মানে খাইনি। চায়ের দোকানে মিষ্টির দোকানে বিহাই ভাই হাইরে গল্প হয়। তো আব্দুল মোত্তালিব যখন বিহাই বলে টেনেছে, তো আব্দুল ওয়াহাব বলছে আমেনার বাবা, আচ্ছা আপনি কিছু শুনলেন না জানলেন, আমাকে বিহাই বলে কেন বুকে লাগালেন?
আব্দুল মোত্তালিব বলছেন আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সে আব্দুল্লাহর বাবা আব্দুল মোত্তালিব।
ও আপনি আব্দুল মোত্তালিব বলে হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব বলছেন ও আমার বিহাই, আমিও কি বলে আমার ছেলে আর আপনার মেয়ে, বিহাটা হইল কি করে আমি জানতে পারলাম না, আপনি জানেন?
আমেনার বাবা বলছে আমি জানি।
আপনি জানেন মানে কি করে জানলেন? বিহাই দিলাম না, জানলেন কি করে?
আমেনার বাবা বলছেন আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হইল ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা 16 বছর হয়ে গেছে, আমেনা যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোনো রকমের টেনশন নেবেন না, আমেনার জন্য কোনো রকমের চোখের পানি ফেলাবেন না, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
আমেনার বাবা বলছে আমি জানতাম। তো আব্দুল মুত্তালিব বলছেন বিহাই, আমিও শুনেছি যে আসমানে বিয়ে হয়েছে, তার জন্য তো এত দূর থেকে আসলাম। বিহাই, আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য আসলাম, একটা নতুন করে দিন করা হোক। হোক তাহলে। তো একটা তারিখ নির্ধারণ করা হলো, একটা মারাত্মক তারিখ। কি তারিখ জানেন? কুরবানি চাঁদের 9 তারিখ, কেউ বলেছে 10 তারিখ। আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। জোরে বলুন, সোমবার। কোন দিন হলো? বিয়ের দিন হলো বাবা সোমবার। বেরাদার বন্ধুরা, নবীর বাপ মার বিয়ের দিন হলো সোমবার। নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে। আজকে জীবনী শুরু হয়েছে তাও হলো সোমবারে। আজকে সোমবার না? আজকে মা আগে দেখছেন সব দিকে মিলে গেছে। আজকেও সোমবার ভাই, তো কত সুন্দর দিন হইল, আর জীবনেরও দিন সোমবার হইল। যাকে বিহার দিন এবার ঠিক হয়ে গেল সোমবার। বিয়ের দিন যখন ঠিক হলো, আব্দুল মুত্তালিব বিয়ের দিন ঠিক করে বাড়ি চলে গেলেন। বেটা আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেলেন মদিনা। বিয়ে হলো। বিয়ে হওয়ার পর আমেনাকে কিসে করে নিয়ে যাবে মক্কা? আজকাল তো গাড়ি চলে আসে, মারুতি চলে আসে, ভ্যান চলে আসে, টাটা সুমো চলে আসে। আগে তো সেটা ছিল না। আগে ছিল ওই যে চারজন পালকিতে করে নিয়ে যেত। পালকি বুঝলেন তো? পালকি বুঝলেন? পালকি আজকাল তো পালকি নেই মনে হয়। আছে পালকি? আগে নেই। আগে পালকিতে করে নিয়ে যাওয়া হতো। তো চারজন ব্যক্তি যেমনই পালকিতে হাত দিতে যাবে, আমেনার বাবা আব্দুল ওয়াহাব বলছেন, ও আমার বিহাই আব্দুল মুত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা দিয়ে নিয়ে যাবে? বলে আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। আমেনার বাবা বলছেন ওটা কথা নয়, আমার আমেনার পালকি যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে। যার পা থেকে মাথা পর্যন্ত যার গুনাহ নেই, ওই আমেনার পালকিটা নিয়ে যাবে। আব্দুল মুত্তালিব বলছেন হায় আল্লাহ, এখন কার কার পাপ নাই এরকম লোক খুঁজতে আমাকে 2-4 বছর লেগে যাবে, আমেনাকে মনে হয় নিয়ে যেতে পারবো না। আব্দুল মুত্তালিব দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও। আমার আল্লাহ দোয়া কবুল করেছেন। তবে বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল, উনি বলছেন আল্লাহ আপনার ওই ব্যক্তিটাকে গোসল কেন দেওয়া হচ্ছে? কে ওটা? বলে ওটা হচ্ছে আমার নবীর বাবা আব্দুল্লাহ। আল্লাহ গোসল কেন দেওয়া হচ্ছে? আজকে আমেনার সাথে বিয়ে হবে। তখন আল্লাহর ফারিস্তা জিবরাইল একটা মারাত্মক কথা বলেছিলেন। জিবরাইল বলেছিলেন, আল্লাহ গো, আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। বললো কি? বলছেন আল্লাহ আপনি বলে কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের পর যাত্রী যাবে জিবরাইল। জোরে বলুন, আরো জোরে। জিবরাইল বলছেন আমি যাব নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী। আমার আল্লাহ বলছেন ওই এটা কেমন কথা, তুমি কি করে বরযাত্রী যাবে? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? জোরে বলুন, দেখা যায়? ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন ভাবে যাবে বলো? জিবরাইল সেকেন্ডটা জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গাম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ। কথার জবাব যখন কথাই দিলেন, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল, ঠিক আছে যাও, যখন তুমি বরযাত্রী যাবে তো যাও, তোমার ছুটি থাকলো। জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ আমারও ছুটি হলো, আমিও যেতাম। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মুকাররার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের চারজন মুকাররার ফারিস্তা বাবা যাওয়ার জন্য রেডি হচ্ছেন বন্ধুরা। আর ওই দিকে হুর গিলামান নাম শুনেছেন বন্ধুরা, গিলামানার হলো পুরুষ জাতি আর হুরিরা হচ্ছে নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বলে তোরা কি করবি? হুরিরা বলছেন আল্লাহ ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। ডুলি বিবি বলে না? আজকাল যদি কোনো শাশুড়ি বহুকে বলে দে বহু মারে তোর দেওরের বিয়ে তোকে যাইতে হবে না, তো হ্যাঁ সুয়ালি আগে শাশুড়ির গলা কাটবে। দেওরের বিয়ে লেগেছে শখ করে, আমি যাব না তো কে যাবে? তুমি দুদিন পর চলে যাবে ওপরে, ডাঁড়োগা সাপের মতন দেখবে। দেওরের বিয়েতে সবাই আশা করে যাই ভাই। তো হুরিরা বলছেন আল্লাহ গো আমরা যাব ডুলি বিবি। আমার আল্লাহ বলছেন ওই কেমন কথা বলছো? আমার আটখানা জান্নাতে যা সব খা, যা আছে সবই আছে, খানা তোরা যত খাবি তোরা যেতে হবে না। হুরিরা বলছেন আল্লাহ আমরা খাবো না, নেবো না, আমরা যাবো। তোরা কেন যাবি? বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো। আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে সব আছে খানা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দিবে না, কারণ জিবরাইল জবাব দিলেন ছুটি পেল, আমরা জবাব দিব তাহলে আমাদেরকে ডুলি বিবি পাঠাবে। হুরিরা বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে। কে চিল্লাইছে এদিকে? ওরাকে তুইলা আছাড় মারেন না, পাগলা কোথাকার, এখানে জীবনী চলছে আর ওখানে। আচ্ছা বসেন, আপনারা বসেন। হুরিরা বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে জান্নাতে আপেল আছে, কলা আছে, কাচু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজা পাওয়া গেল না। আমার আল্লাহ বলছেন আমার জান্নাতে নাই তো কি নাই, আমার আটখানা জান্নাতে সব আছে। হুরিরা বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলাগুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো। জোরে বলুন। তো নবীর বাপমার অবস্থা যদি এরকম হয়, আমার নবীর অবস্থা কি হতে পারে? ভাই আজকে জীবনী শুরু হয়নি, শুধু গোড়াটা বাঁধছি, ফোম যেমন ভিড় বাঁধে বাড়ি দেওয়ার টাইমে সেটাই হচ্ছে। তো আমার আল্লাহ বলছেন যাও, যখন তোমরা এত জিদ করছো যাও, তোমাদেরও যেতে দিলাম, বরযাত্রী যাও, এই দুলি বিবি যাও। ইনারা যাবেন। আমার আল্লাহ চারজন ফারিস্তাকে ডেকে বলছেন ও ফারিস্তার এখানে আসো, তোমরা যাচ্ছ যাও, তবে তোমরা মানুষের রূপ ধারণ করে যাও, কারণ আমিনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই। আমিনার পালকিটাকে বহে তোমরা মক্কাতে পৌঁছে দাও। তবে বলুন তো আমাদের জান কবুজ করনেওয়ালা সে ফারিস্তার নাম কি গো? জোরে বলুন। আজরাইল আলাইহিস সালাম। উনি বাবা মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছেন ও ফারিস্তা আজরাইল, তোমাকেও তো ছুটি দিলাম, যাও বরযাত্রী। আজরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমি কেমন করে যাব? বলে কেন, আমি আল্লাহ তোমাকে ছুটি দিয়েছি যাও। বলছেন আল্লাহ গো, আমার কাজ হলো জান কবুজ করা, দুনিয়ার পৃথিবীর কোনা কোনায় গিয়ে আমাকে সেকেন্ডের মধ্যে মধ্যে পৌঁছে যেতে হয়। আল্লাহ গো আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনা, আমেনাকে নিব, মক্কা পৌঁছাবো, তারপরে আমি এখানে আসবো। তো এই যে আসা যাওয়াতে আমার 2-4 ঘন্টা যাইও দেরি হবে, এতক্ষণ জানটা কবুজ করবে কেটা? আমার আল্লাহ বলছে ঠিকই তো কথা। আমার আল্লাহ বলছেন ফারিস্তা যখন তুমি এই কথা তুলে ধরেছো যাও। ওগো আজরাইল, আমি আল্লাহ তোমাকে একটা কথা বলে দিলাম, আমেনা যতক্ষণ পর্যন্ত মদিনা থেকে মক্কাতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আমি আল্লাহ তাআলা একটা জীবের মরণ হইতে দেব না। আমি মরণটাকে আমার আল্লাহ রুখে দিলাম, যাও। আল্লাহ তো সবই পারেন ভাই। বেরাদার বন্ধুগণ, এবার চারজন ফারিস্তা গেলেন আর আমেনার পালকিটাকে বহে নিয়ে মক্কাতে পৌঁছে দিলেন। আর যেমনই মক্কায় পৌঁছে দেওয়া, আহ বেরাদার বন্ধুগণ, বাবা গো, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতে ছিল আমার নবীর নূর, ওই আব্দুল্লাহর ঘরে যেমনই আমেনা এসেছেন বাবা, আমেনার সঙ্গে হযরতে আব্দুল্লাহর ঘর সংসার হইল। এই এত কথা বলবো না, একটাই কথা বলে দি বাবা, ওই আব্দুল্লাহ আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বন্ধুরা, যেমনই চুমা দিয়েছেন মা আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতেছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল। আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার গর্ভে চলে আসলেন, মানে আমার নবী মার গর্ভে চলে আসলেন। আহ, এক মাস হলো, 2 মাস হলো। মা গো, জীবনী তো বহু শুনেছেন মা, আজকে শুনেন। তবে নবীর জীবনী শুনে যদি কেউ একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে, আমার নবী খুশি হবে। আর নবী খুশি হলে আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি যদি হয় তাহলে আমাদের জীবনটা জান্নাতেই কাটবে। ভাই, নবী মার গর্ভে কয় মাসের হলো ভাই? জোরে বলুন, কয় মাসের? 2 মাসের। আব্দুল মোত্তালিবের বেটা কটা বলেছিলাম? 10টা। ছোট্ট বেটার নাম আব্দুল্লাহ। ওই